Assalamu alaikum. Welcome my dear lovely viewer Master House twenty four. I am Mohammad Mukhtar Hossain, English teacher, Mohammad Ali Academy. সবাইকে স্বাগতম, শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আমাদের ডেলি লাইফে ইউজ করার জন্য দশটি গুরুত্বপূর্ণ সেন্টেন্স আমরা জানব। একটি স্ট্রাকচারের মাধ্যমে তোমরা হাজার হাজার সেন্টেন্স ইজিলি তোমরা মেক করতে পারবা। আজকের ভিডিও থেকে আজকের ভিডিও থেকে তোমাদের আমাদের প্রত্যেকেরই কিন্তু ডেলি লাইফে গুরুত্বপূর্ণ কাজের জন্য আমাদের কিন্তু মনোভাব, আমাদেরকে কমিউনিকেশন, সবার সাথেই কিন্তু আমাদের মনোভাব এক্সপ্রেস করতে হয়। আর তোমাদের জন্য এমন একটি ইম্পর্টেন্ট বিষয় আজকে ভিডিও থেকে তোমরা জানতে চলছো। তাহলে সেই বিষয়টি কি হচ্ছে যে ইন্ট্রোডাক্টরি সাবজেক্ট, অর্থাৎ যেখানে কোনো সাবজেক্ট থাকে না সেখানে আমরা কি ইন্ট্রোডাক্টরি সাবজেক্ট হলো ই দেয়ার। এই দেয়ার দিয়ে আমরা আজকে লক্ষ লক্ষ হাজার হাজার সেন্টেন্স তৈরি করা এটি ম্যাজিক স্ট্রাকচার জানতে চলেছি। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন রয়েছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন প্রতিদিন ফ্রি জানতে চাইলে। আর যারা সাবস্ক্রাইব করছো thank you so much. So no more talk, now go to our whiteboard, try to understand today's lesson, daily uses sentence. শিখে নাও easily for today. So get start. Hello my dear lovely viewers, আমরা বলছিলাম daily uses sentence, প্রতিদিন আমাদের যে সেন্টেন্সগুলো ব্যবহার করতে হয় সে বিষয়ে জানতে পারবো। যে শিখে নাও দশটি ইম্পর্টেন্ট সেন্টেন্স এবং একটি For Talking অ্যান্ড স্পিকিং। একটি স্ট্রাকচার দেওয়া রয়েছে, সেটি হচ্ছে দেয়ার, তারপরে কি এখানে ভার্ব থাকবে এবং এখানে কিন্তু যে সাবজেক্টটা থাকবে, তারপরে এখানে এক্সটেনশন থাকবে। এই স্ট্রাকচারের মাধ্যমে তোমরা অবশ্যই যত প্রকার কি সেন্টেন্স আছে হাজার হাজার তৈরি করতে পারবো ইজিলি। আমাদের এপিসোড হলো টুয়েলভ, অর্থাৎ বারোতম ভিডিও। তাহলে প্রথমে দেখো বন্ধুরা, সেটা কি যে আমাদের গ্রামে একটি হাট বা বাজার আছে, তাহলে সেটা কিভাবে আমরা লিখতে পারি? তাহলে আমরা কিন্তু আগেই বলছিলাম যে ইন্ট্রোডাক্টরি সাবজেক্ট হলো দেয়ার, কিন্তু এখানে কিন্তু যে সাবজেক্টটা সে সাবজেক্টটা কিন্তু নির্দিষ্ট নয়, যার কারণে তখন কিন্তু আমাদেরকে দেয়ার দিয়ে শুরু করতে হয়। তাহলে এখানে আমরা লিখবো কি যে দেয়ার মানে কি দেয়ার, এবার আসি শব্দ হচ্ছে কি, তাহলে there is a market, তাহলে একটা বাজার আছে কোথায়? ইন our village, আমাদের গ্রামে একটি কি বাজার আছে, আমাদের গ্রামে একটি মসজিদ আছে, স্কুল আছে, মাদ্রাসা আছে। অনেক ধরনের সেন্টেন্স কিন্তু আমরা এরকম তৈরি করতে পারবো। ওকে, তাহলে অবশ্যই যেটা দেয়ার দিয়ে আমাদের there is a market, there is a school, there is a madrasa, there is mosque in our village. তাহলে এইরকম আমরা সেন্টেন্স ইজিলি আমরা মেক করতে পারবো। সেখানে আমাদের দেয়ার, ভার্ব, সাবজেক্ট, এক্সটেনশন থাকবে। অবশ্যই বিষয়টি ক্লিয়ার। নেক্সট হচ্ছে বন্ধুরা, এই বাড়িতে কোনো খারাপ লোক নেই। তাহলে সেখানে আমরা একইভাবে কিন্তু আমরা লিখতে পারি কি, there is no bad man in the family. Okay, তাহলে পরিবারে কোনো খারাপ লোক নাই। তাহলে এখন বন্ধুরা there is no bad man in the family. তাহলে এই বাড়িতে অনেক ভালো লোক আছে, তাহলে আমরা বলতে পারি there is a lot of good men in the family. তাহলে অনেক ভালো লোক আছে, খারাপ লোক নাই। তাহলে in this way you can make. ওই বাগানে কোনো আম গাছ ছিল না। তাহলে এখানে কিন্তু এবার ভার্ব কিন্তু পাস্ট টেন্স যদি থাকে, ঘটনাটা পাস্ট টেন্স থাকলে অবশ্যই ভার্ব পাস্ট টেন্স হবে। তাহলে আমরা লিখবো কি, দেয়ার কি was, there was no mango, mango, mango tree in that garden. ওই বাগানে কোনো আম গাছ ছিল না। Okay, there was no mango tree in that garden. ওই বাগানে কোনো আম গাছ ছিল না। ওকে, মনে হয় এ সম্পর্কে কোনো সন্দেহ নাই। তাহলে মনে হয়, তাহলে মনে হয় এখানে আমরা জানি, তাহলে আমরা লিখবো কি দেয়ার। এবারে সিমস মানে কি মনে হয়। ওকে, মনে হয় কোনো সন্দেহ নাই। তাহলে no doubt, no doubt about it, এই বিষয়ে কোনো সন্দেহ কি মনে হয় নাই। তাহলে মনে হয় ইংরেজি কি, সিম মানে কি মনে হয়, সিমস। ওকে, তাহলে সিমস মানে মনে হয়। নেক্সট আছে বন্ধুরা, মনে হয় কিছু একটা ভুল আছে। তাহলে মনে হয়, তাহলে আমরা লিখবো কি দেয়ার, দেয়ার সিমস মনে হয়। এখানে বন্ধুরা কি সাম, সাম Something something wrong, কিছু ভুল আছে। There seem there seem something wrong, কিছু ভুল আছে। ইন this way, তাদের মধ্যে মনে হয় একটা ঝগড়া ঘটেছিল। তাহলে এখানে তাদের মধ্যে ঘটেছিল, তাহলে ঘটার ইংরেজি কি? There happened, H A double P N E D, happened. তাদের ঘটেছিল a quarrel, a quarrel, quarrel among among them, তাদের মধ্যে একটি ঝগড়া হয়েছিল বা ঘটেছিল। এবার সে এখন আর কোনো সমস্যা নেই। তাহলে কি এখানে দেয়ার আমরা লিখতে পারি কি? There is no problem, there is no problem, এখনো আর কোনো সমস্যা নেই। ওকে, তাহলে আমরা এবার লিখতে পারি কিছু সমস্যা রয়েই গেল। ওখানে তাহলে এখানে আমরা লিখবো কি? রয়ে গেল। তাহলে এখানে there remain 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 some problem, some problem, কিছু সমস্যা রয়ে গেল। তাহলে এখানে রিমেইন মানে থেকেছিল। ওকে, এবারে সাম প্রবলেম, কিছু সমস্যা রয়ে গিয়েছিল। একটি মেয়ে আসছে, তাহলে সেখানে কিভাবে আমরা লিখতে পারি কি? There, T H E R, there, there comes a girl, তাহলে একটা মেয়ে আসছে। এবার আমাদের শেষে রয়েছে যে একটি একটি কুড়ে ঘরে একটি দুষ্টু মহিলা বাস করত। তাহলে এখানে কি আমরা লিখবো কি? There L I V lived a naughty naughty woman in a hut, অর্থাৎ একটি কুড়ে ঘরে একটি দুষ্টু মহিলা বাস করত। তাহলে অবশ্যই আমরা দেখতে পেলাম যে এখানে দেয়ার দিয়ে দেয়ার পরে ভার্ব, তারপর সাবজেক্ট, এক্সটেনশন দিয়ে আমরা এই স্ট্রাকচারের মাধ্যমে আমরা হাজার হাজার সেন্টেন্স ইজিলি আমরা মেক করতে পারবো, যেটা আমাদের ডেলি লাইফের জন্য ভেরি ভেরি ইউজফুল। আর আজকের ভিডিওটি অবশ্যই তোমাদের অনেক ভালো লেগেছে এবং কি বিষয়ে তোমরা জানতে চাও দ্রুত কমেন্টস করে জানিয়ে দেবা। সবাই সুন্দর এবং সাকসেসফুল জীবন কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে নতুন বিষয় নিয়ে হাজির হব। ততক্ষণ আল্লাহ হাফেজ।